প্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমরা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ খাদিজা বেগমের কাছে, কারণ আগে একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, নেওয়ার পর আপনারা অতিরিক্ত পরিমাণের প্রশংসা গাইছেন। তো তিনি ভারত থেকে আগত, এখানে এসে অল্প দিনে অনেক মানুষের মন জয় করে নিচ্ছে। তো আসার পরে দেখলাম অনেক লম্বা ভিড় তার বাড়ির সামনে, তারপরেও তিনি আমাদের সময় দিয়েছে তার সাথে কথা বলার জন্য। তো বিস্তারিত তার মুখ থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম আপামনি।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন আপামনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এই যে আপনি নানা ধরনের জিনিসপত্র বেশি আছেন, আপনি কি কোনো করতেছিলেন, কোনো কিছু করতেছিলেন নাকি?
জি একটু কাজে আছি, ধরেন বাচ্চা কাচ্চা হয় না, এই কাজে আমি আছি।
জি, কী কী ধরনের কাজ করে থাকেন?
স্বামী স্ত্রীর অমিল, প্রেমে ব্যর্থ, ব্যবসা যাত্রায় বাধা, বিদেশ যাত্রায় বাধা, মানে নানান ধরনের কাজ করে থাকি আমি।
মানে উপরে আল্লাহ নিচে আপনি ওসিল্লা করে থাকেন, মানে মানুষ যত- যতগুলো সমস্যা আছে, বিয়ে বন্ধ, নিঃসন্তান, স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা ব্যর্থ, জায়গা জমিনের ঝামেলা, হারানো জিনিস বাইর করে দেওয়া সহ, মানে উপরে আল্লাহ নিচে আপনি ওসিল্লা করে থাকেন।
জি জি।
জি, সব কাজের সমাধান কতক্ষণের ভিতরে দিয়ে থাকেন?
সব কাজের সমাধান ধরেন বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে।
চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে থাকেন। তো আপনি কি বংশগত কবিরাজ না নিজের ইচ্ছাগত হয়েছেন?
জি জি। এটা আমার বংশগত কবিরাজ।
তো আপনি যেই কথাগুলো বলছেন এই কথাগুলো ব- শোনার পর অনেক দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাবে, তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দেবো।
দিয়ে দেন, আছে এখানে।
তো তো আমার দর্শকের উদ্দেশ্যে সর্বশেষ আপনার কিছু বলার আছে?
যে একটাই বলা বলার আছে, যাতে প্রতারণাতে পড়ে না, এটাই যাচাই বাছাই কইরে তার বাদে যাতে মানে চিকিৎসাটা করায়, এইটাই।
জি, আর কিছু বলার নাই। তো দর্শক বিন্দু, আপামনি যেভাবে বলছো ওইভাবেই করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।
জি আর কিছু বলার নেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।